আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আঠাশে মার্চ ঈদ উল ফিতরকে সামনে রেখে গরুর মাংস, খাসির মাংস এবং ফার্মের মুরগির দরদামটা কেমন আছে চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ইনশাল্লাহ।
আজকে বেচা কেনা কেমন চলতেছে গরু?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আজকে কত করে রাখতেছেন?
হ্যাঁ,
কত করে রাখতেছেন গরুর মাংস?
আজকে দাম বেশি আশি, আটশো, চার দিন মাস কাঁচা মাল তো ধরে রাখা যায় না।
আটশো বা সাতশো আশি থেকে আটশো টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
চাচা, আগে গত কয়েক সপ্তাহের ভিতরে কত টাকা দাম আছিল?
আর সাতশো পঞ্চাশ, সত্তর, আশি।
সাতশো পঞ্চাশ থেকে আশি টাকার ভিতরে বিক্রি করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমান গরুর দাম একটু বেশি, এই জন্য বেশি দাম।
এখন ঈদ উপলক্ষে একটু দাম বাইরে গেছে নাকি?
জি, একটু বাড়ছে।
এখন
আবার একটু সন্ধ্যা সন্ধ্যা পরে হয়ে গেলে একটু তো আমরা কম দিই, কাঁচা মাল তো ধরে রাখা যায় না। আবার আমরা সত্তর টাকা বেশি চালাই, আবার সাতশো পঞ্চাশ হয়েছি, সাতশো তিরিশ হয়েছে।
সাতশো সাতশো আশি আশি থেকে আটশো টাকার ভিতরে বিক্রি করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাইলে এটা কবে কমতে পারে?
কমতে পারে, কালকে কোনো কমতে পারে।
আজকে একটু বেশি রাখার কারণ কি তাইলে?
কারণ হলো আছে সব বাড়িতে নিয়ে যেতেছে গোস।
আজকে বেশি কেনাকাটা হইতেছে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা বেশি করতেছে আর কি। কালকে কমবে,
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
কালকে সাতশো পঞ্চাশ টাকা হবে।
কালকে সাতশো পঞ্চাশ বিক্রি করবে, তাইলে আজকে আমার কাছে সাতশো পঞ্চাশ টাকা রাখেন।
হ্যাঁ হবে ইনশাল্লাহ। না, আজকে একটু দাম বেশি, আমি বলি, আমি দামি দামে কিনে আনছি, কালকে কমবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল,
কালকে সাতশো পঞ্চাশ টাকা নিয়ে গিয়ে।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভালো।
ভাই, আজকে গরুর মাংস কত করে বিক্রি করলেন?
আটশো।
আটশো টাকা। ওই জায়গাতে একটু কম নিছি তো,
আমরাও কম বেচতেছি,
কত করে?
বিশ টাকা কম বেচতেছি।
মানে সাতশো আশি টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতেছেন এই জায়গায় আজকে গরুর মাংস সাতশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আশকোনা হাজিগ্রাম বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
খাসির মাংস কি এটা দেশি খাসি? হ্যাঁ, কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন আজকে?
দেশি দেশি বেচতেছি এক হাজার এগারোশো বারোশো।
এক হাজার থেকে এগারোশো টাকার ভিতরে। আজকে কি একটু দাম বাড়তি রাখতেছেন নাকি?
আজকে একটু বাড়তি হয়নি, দুদিন বাড়তি থাকবো, দুদিন বাড়তি রাখতে ঈদ সামনে, ঈদ সামনে খাসির দাম বেশি বেশি কেনাকাটা বেশি।
এটা কি কারণে বাড়তি রাখতেছেন? মানে কেনাকাটা একটু বেশি, চাহিদাটা একটু বেশি হওয়ার কারণে দামটা একটু বেশি রাখতেছেন।
জি জি জি।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। ভাই কত করিয়া এটা ব্রয়লার? দুইশো তিরিশ। হ্যাঁ, কম রাখা যাইব না? কম রাখা যাইব না? দুইটা দশ টাকা করে রাখা। হ্যাঁ, কত রাখতে পারবেন? দুইশো বিশ। হ্যাঁ প্রিয় দর্শক, দুই দিন আগেও ফার্মের এই মুরগি একশো পঁচানব্বই টাকা দরে বিক্রি হচ্ছিল। আজকে একেবারে বিশ থেকে তিরিশ টাকার মতো বেড়ে দুইশো তিরিশ টাকা, দুইশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।